قد جاءكم من الله نور وكتاب مبين। রব্বুল আলামিন বলেন, আল্লাহর নিকট হতে এক জ্যোতি, এক নূর, এক আলো ও সুস্পষ্ট কিতাব তোমাদের নিকট অবশ্যই এসেছে। রব্বুল আলামিন তার বান্দাদের জন্য বলছেন, আমি আল্লাহ আমার পক্ষ থেকে এক জ্যোতি জ্যোতি ও স্পষ্ট কিতাব তোমাদের নিকট এসে গিয়েছে। রব্বুল আলামিন বলেন, ইহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালাম সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ويهديهم إلى صراط مستقيم। রব্বুল আলামিন বলেন, ইহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালাম। যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে চায়, এ দ্বারা তিনি তাদের শান্তির পথ দেখান। ওয়ায়ুখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, এবং নিজ আদেশে অন্ধকার হতে আলোর দিকে নিয়ে যান। বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম, এবং ওদের সকল এবং ওদের সকলকে সরল পথে পরিচালিত করে। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে চায়, যারা সন্তুষ্টি কামনা করে, এর দ্বারা রব্বুল আলামিন তাদেরকে শান্তির পথ দেখান। আর যারা এবং নিজ আদেশে যারা সৎ পথে চলতে চায়, নিজ আদেশে তাদেরকে অন্ধকার হতে আলোর দিকে রব্বুল আলামিন নিয়ে যান। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন, ওয়ায়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম, এবং ওদেরকে তিনি সরল পথে পরিচালিত করে।
রব্বুল আলামিন বলেন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম قل فمن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم مسيح ابن مريم وأمه ومن في الأرض جميعا ولله ملك السماوات والأرض وما بينهما يخلق ما يشاء والله على كل شيء قدير। রব্বুল আলামিন বলেন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম। নিশ্চয় যারা অবিশ্বাস করে এবং যারা বলে মরিয়ম তনায় তনা মসিহ আল্লাহ, অর্থাৎ মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ঈসাকে যারা, মসিহকে যারা আল্লাহ বলে স্বীকার করে। রব্বুল আলামিন বলেন, কুল ফামান ইয়ামলিকু লাকা মিনাল্লাহি শাইআন আন ইউহলিকাল মাসীহ ইবনা মারইয়াম ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ। রব্বুল আলামিন বলে দেন, হে নবী আপনি বলুন, আল্লাহ তাআলা মরিয়ম তো নাই তথা মসিহ তার মা এবং পৃথিবীর সকলেই যদি ধ্বংস করতে ইচ্ছা করেন তবে তাকে বাধা দেওয়ার কোনো শক্তি বা কার আছে? রব্বুল আলামিন বলেন, ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ, তার মা এবং গোটা পৃথিবীর মানুষ যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করতে চায়, আল্লাহ তাআলা যদি রক্ষা করেন গোটা পৃথিবীর শক্তি তাকে ধ্বংস করতে পারবে না। রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আকাশ ও ভূমণ্ডল এবং এর মধ্যে যা কিছু আছে সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। রব্বুল আলামিন বলেন, ইয়াখলুকু মা তিনি যা ইচ্ছা তা করেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলেন তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন এবং আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হতে পারি, একটা বিষয় আমরা ধারণা নিতে পারি, রব্বুল আলামিন পৃথিবীতে পিতার ওরসজাত ছাড়া, পিতার শুক্র ছাড়া, পিতার স্পম ছাড়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মায়ের গর্ভ থেকে জন্মদান করেছেন। এজন্য রব্বুল আলামিন বলেন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান, সকল ক্ষমতার উৎস আধার একমাত্র আল্লাহ তাআলা। তিনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন এবং যাকে ইচ্ছা তিনি গুমরাহি করেন। রব্বুল আলামিন যাকে সরল পথে পরিচালিত করেন, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টি সমস্ত কিছু তাকে গোমরা করতে পারে না। আবার যদি রব্বুল আলামিন কাউকে গোমরা করে দেন, গোটা পৃথিবী তাকে সরল পথে পরিচালনা করার ক্ষমতা রাখে না। আমাদের এখান থেকে শিক্ষা, রব্বুল আলামিন যা কিছু তিনি সৃষ্টি করতে পারেন এবং সর্ববিষয়ের ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলায় বিশ্বাস আমাদের অন্তরে লালন করা।